4 বছরের শিশুকন্যাকে পরিবারের কাছ থেকে চুরি করে যৌন নির্যাতনের অভিযোগ, চরম উত্তেজনা তারকেশ্বরে। এবার আরামবাগ লোকসভা এলাকার তারকেশ্বর বিধানসভার তারকেশ্বর রেল স্টেশন সংলগ্ন এলাকায় বস্তিতে ফাঁকা জায়গায় ঘুমন্ত পথশিশু কন্যাকে তুলে নিয়ে গিয়ে যৌন নির্যাতনের অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল এলাকা। তারকেশ্বর পুলিশের অসহযোগিতা নিয়েও প্রশ্ন উঠেছে। তা আশঙ্কাজনক অবস্থায় ওই শিশুকন্যাকে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গেছে। নির্যাতিতার পরিবারের দাবি, অন্যদিনের মতোই শুক্রবার রাতে তারকেশ্বর স্টেশন লাগোয়া ফাঁকা জায়গায় ঘুমিয়েছিলেন তারা। ভোর রাতে তাদের মশারি কেটে ঘুমিয়ে থাকা ছোট্ট শিশুকন্যাকে নিয়ে পালায় দুষ্কৃতীরা। ঘটনার পরই এলাকায় খোঁজ শুরু করেন তারা। অবশেষে এদিন দুপুরে তারকেশ্বর রেলের যে হাইড্রেন, তার পাশ থেকে রক্তাক্ত এবং আশঙ্কাজনক অবস্থায় ওই শিশুকন্যাকে খুঁজে পাওয়া যায়। ঘটনাস্থলে পৌঁছান বিজেপির প্রতিনিধি দল। বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সেক্রেটারি পর্ণা আদক জানান, একটা শিশুরও নিরাপত্তা নেই। ঘটনার শুরুতেই অপহৃত শিশুকন্যার আত্মীয় স্বজন পাশেই তারকেশ্বর থানায় দ্বারস্থ হলেও তখনই পুলিশ নাকি অভিযোগ নেয়নি। যাই হোক, জানা গেছে পুলিশ নাকি এখন ঘটনার তদন্ত শুরু করেছে। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, ARAMBAGH Times.
পড়ে গেল, জল ফেলতে গেল, ও দেখে নেবে বলছে কাদের এটা বাচ্চা, বলছে কাদের বাড়ি, বলছে কাদের বাচ্চা খুঁজে বেরিয়ে আলো হচ্ছে কি যাতে আমি ছুটে আমি কাপড়টা গুছিয়ে আমি নাতনি এটা নাতি নিয়ে আমি ছুটে একটা ছেলে ধরেছি। আমি যেমনি দেখেছি আমি বলছি, আমার নাতনি, আমার নাতনি, আমি ছুটেছি আসছি এখানে। সবাই বলছে যা হাসপাতালটা বাঁচিয়ে এছাড়া যাইবে হাসপাতালে বাঁচিয়ে দিয়ে দেবে। বাচ্চাটাকে নিয়ে শুয়েছে, মশলা অতটা কেটে নিয়েছে।
মশারি কেটে বের করে নিয়ে গেছে।
হ্যাঁ, বার করে এমনি বাচ্চাটাকে নিয়ে ঘুমিয়েছিল আমি 4টার সময়,
আপনি বুঝতে পারেননি?
কখন কখন?
4টার সময় ভোর 4টে বাচ্চাটাকে দিয়ে দিয়ে গলা আমি আমার গলা ওই আমার নাতনির গলায় সঙ্গে ঘুমিয়েছিল, আর কখন নিয়ে চলে গেল আমার নাতনি।
ভোর 4টে।
হাসপাতালে এসেছিলেন?
এখানে এসেছিল আমাকে বই থেকে আমি রিটার্ন করে কেঁদে চলে।
কি বললো হাসপাতালে এসে কি বললো?
বলছে আমি আরামবাগ পাঠিয়ে দেবো তোমাকে, বলছে না আরামবাগ গেলে তোমাকে কেস করে দেবো। সব আমাকে উল্টো দাবে, আমাকে ভয় দেখে আমি বইয়ে পালিয়ে গেলে কেঁদে কেঁদে।
থানায় গেছিলেন?
হ্যাঁ গিয়েছিলাম, বলছে থানায় বুঝে উঠলো আমি বলছে আমি যা হাসপাতাল যা তোকে দিবে ওষুধ দিবে আর ভালোটা বললো ওষুধ দিবে, ঠিক আছে ভালো দিবে। এ বলছে কথা তুই বলবি নি, রেপ করার কথা বলবি নি, ঠিক আছে।
কে বললো ওটা?
ওই একটা বড় বাবু, হ্যাঁ বড় বাবু বলছে কথা না বলছে কথা বলবেন না,
হাসপাতালে বড়বাবু, না না, থানার বড় থানার বড়বাবু।
ওটা কি রেলের?
কি জানি রে, এটা বললো না। আর কত অভিযান করতেন পাগল তো হয়ে গেছি।
এটা কোন জায়গায়, কোন জায়গায়?
এই থানাতেই।
আপনারা তো রেলের জায়গায় থাকতেন নাকি?
হ্যাঁ, এইখানে থাকি 12 মাস ছিল। আমাদের তো খাবার জুটছে না গো, সব জুটছে না।
ওটা রেল পুলিশ থাকতো তো ওখানে?
কি জানো, থাকে না, অত রাতে ঘুরেনি তোমার, অত রাতে কেউ ঘুরেনি। আর কখন 4টার সময় নিয়ে গেলাম, ওদের দেখতেও পাইনি।
কত বয়স বাচ্চাটা?
5 বছরের মধ্যে হবে। তো তোমরা তো খেয়াল খেলিয়ে তো পাগল হয়ে যাচ্ছি। একটাই তো নাতনি আমার। বাবু সব বাবু সব নাতনিকে একটু বাঁচিয়ে দাও, একটু বাঁচিয়ে দাও।
আরে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, যাচ্ছে।
সকাল থেকে যেটা শুনেছি আমি ওনাদের গার্ডিয়ানদের মুখে, আমি ফার্স্ট যখন খবরটা পেলাম, আমি ওখানে গিয়ে দাঁড়ান দাঁড়ান, এখন কিচ্ছু করতে চাইছি না। আমরা বলছি এতক্ষণ যেহেতু কেটে গেছে দাঁড়ান, আর আধ ঘন্টা বাচ্চাটা সঠিক কি বলছে সেটা শুনে তারপর আমরা নিয়ে যাবো। এই তো বিষয়। দাঁড়ান, একটা বিভ্রান্তির বিষয় আছে। আমি তো আরে কি মুশকিল আপনাদের এত, আপনাদের এত
সকালবেলা করেছিল, তখন কেউ আসে না। আজকে
হয়নি কেন? তাহলে এতক্ষণ ধরে হয়নি কেন?
হয়নি কেন?
আমাদের
আমাদের
হয়নি।
যেটা আমি আজকে বাইরে উলুবেড়িয়া আমাদের মিটিং ছিল, ফেরার পথে শুনলাম যে একটা বাচ্চা শিশু, তা 4 বছরের বাচ্চা শিশু, তাকে মানে একদম পশুর মতন তার উপর অত্যাচার করা হয়েছে, তার গালে কামড়ে দেওয়া হয়েছে, তার শরীরের বিভিন্ন অংশে মানে বাজে অবস্থা, ক্ষতবিক্ষত, এবং এখনও পর্যন্ত বাচ্চাটার ব্লিডিং হচ্ছে, যৌনাঙ্গে এখনও পর্যন্ত ব্লিডিং চলছে। এই রকম পরিস্থিতি। আমি যখন ওনাদের গার্জিয়ানের সাথে যাই, কথা বলি, দেখি বাচ্চাটা পাশে শুয়ে আছে এবং ওনাদের গার্জিয়ানদের কথা হলো ভোর 4টে থেকে হঠাৎ করে পাশে বাচ্চাটা শুয়েছিল তার দিদার কাছে, তার বাচ্চাটাকে তুলে নিয়ে যাওয়া হয় পাশ থেকে, ওনারা টের পায় না, মশারি কেটে মশারির ভেতর থেকে তাকে তুলে নিয়ে যাওয়া হয়।
কিভাবে কিভাবে তুলে নিয়ে যাওয়া?
ওনারা আশেপাশে সমস্ত জায়গা খুঁজেছেন কিন্তু পাননি, সারা দিন ধরে খুঁজেছেন সমস্ত জায়গায়, আরামবাগে গেছেন ট্রেনে করে, হরিপালে গেছেন, চারিদিক খুঁজেছেন কিন্তু কোথাও খুঁজে পায়নি। ঠিক দুপুর 2:30টার সময় ওনারা দেখেন যে ওনাদের যেখানে আছেন তার পাশে ড্রেনে বাচ্চাটা পড়ে আছে, বাচ্চাটা পড়ে আছে উলঙ্গ অবস্থায়, তার জামা কাপড় পরা ছিল, কিন্তু যখন বাচ্চাটাকে পাওয়া গেল সম্পূর্ণ গায়ে কোনো কাপড় ছিল না, ব্লিডিং হচ্ছিল, শরীরের বিভিন্ন অঙ্গ কাটা এবং তার গালে বাইটের দাগ, কামড়ে দেওয়া হয়েছে। এইরকম পরিস্থিতিতে বাচ্চাটাকে আমরা তুলে মানে ওনারা পায়, পেয়ে নিয়ে আসে এবং হসপিটালে আনলে ওনাদের গার্জিয়ানদের যেটা বক্তব্য যে হসপিটালে ট্রিটমেন্ট করা হয়নি সেই রকমভাবে, সামান্য একটা ট্রিটমেন্ট করে ছেড়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে তো ভয় দেখানো হয়েছে। এবং আমরা চাইছি এটা সঠিক বিচার হোক।
কি চাইছেন এখন আপনি? কি চাইছেন আপনারা? কি চাইছেন?
একটা বাচ্চা শিশু, আজকে মাত্র ছোট্ট 4 বছরের বাচ্চা, আজকে পশ্চিমবঙ্গে নারী বাচ্চাদের সুরক্ষা, নারীদের তো একটা ছোট্ট শিশু 4 বছরের, তার সুরক্ষা কোথায়? আমরা বিচার চাই এবং সঠিক তদন্ত।
আপনার নাম?
আমার নাম পর্ণা আদক, আমি আরামবাগ সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির সম্পাদিকা।
আপনি?
দিদি, একদিকে যেমন রাজ্য পুলিশ পুলিশের আন্ডারে, সেখানে রেলের নিরাপত্তার ক্ষেত্রেও কিছু গাফিলতি কি ছিল?
দেখুন, রেলের নিরাপত্তার ক্ষেত্রে কি গাফিলতি, কারণ ওনারা সকালবেলায় ঘটনাটা হয়েছে এবং বাচ্চাটাকে ওখান থেকে তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে, তো সেই ক্ষেত্রে রেলের নিরাপত্তার কি গাফিলতি, কারণ ভোরবেলায় হয়েছে, স্বাভাবিকভাবেই সেখানে গাফিলতির বিষয়টা তো অতটা আমি বলতে পারবো না। কিন্তু বিষয় হলো কাদের গাফিলতি কি বিষয় সেটা কথা নয়, কথা হলো পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের তারকেশ্বরে একটা বাচ্চা শিশুর এইভাবে তার ওপর যে অত্যাচার করা হয়েছে, তার ওপর যৌন নিগ্রহ করা হয়েছে, এখনো পর্যন্ত তার ব্লিডিং হচ্ছে, এই জায়গাটা যাতে বন্ধ হয়। আজকে বাচ্চা হয়েছে, আজকে আরও অন্য কারোর হবে, কারণ এর প্রতিবাদ আমরা করব এবং এর প্রতিকার যদি না হয়, এর যদি সঠিক বিচার না হয়, এরকম আরও অপরাধীরা সাহস পাবে এবং এটা চলতেই থাকবে।
এখানে পুলিশের কি ভূমিকা দেখলেন?
পুলিশের দেখুন, ওনাদের কথা, ওনাদের গার্জিয়ানদের যেটা কথা মতন যে পুলিশ সেই মুহূর্তে ওনাদের কোনো কেস নেয়নি, কিছু নেয়নি, কিন্তু এই মুহূর্তে ওনারা বলেছেন, থানার বড়বাবু আসছেন, সবাই এসছেন, ওনারা বলেছেন ওনারা কেস নেবেন। তো তারপর পুলিশের ভূমিকা বোঝা যাবে ওনারা কি করছেন বা কি করতে চাইছেন। কারণ এই মুহূর্তে আমরা কেস করছি এবং তারপর তদন্তের পরে বোঝা যাবে পুলিশের ভূমিকা কি আছে না আছে।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী, আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.